আসসালামু আলাইকুম দর্শক দর্শক ভাইরা, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি আসছি কুমিল্লা মুরাদনগর একটা জায়গা, জায়গার নাম হলো বাখরনগর সীমার পার, কুমিল্লা মুরাদনগর। আপনারা দেখতে পাচ্ছেন মেন রোড, এটা মেন রোডের পাশেই আমাদের একটা প্রজেক্ট। আসুন, এটা মূলত এই যে এলিভেশনটা দেখেন, এটা দুইতলা ফাউন্ডেশন, এক হাজার বাউন্ন স্কোয়ার ফিটের জায়গা। এলিভেশনটা এরকম এবং এটা ফ্লোর প্ল্যানটা এরকম। এখানে তিনটা বেডরুম, কিচেন, বাথরুম দুইটা, ডাইনিং, পোর্টস এবং স্টোর রুম সহকারে এক হাজার বিরানব্বই স্কোয়ার ফিটের জায়গা, যার এগারো লাখ ছয়চল্লিশ হাজার টাকা বাজেট মূল্য, এগারো লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। আসুন, আমাদের প্রজেক্টটা এটা দুইতলা ফাউন্ডেশন, যার একতলা কমপ্লিট হবে এখন। ABT সিক্স লোড বিয়ারিংয়ের মাধ্যমে তৈরি ব্লক বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। আমাদের ব্লক এখানে, এটা A B T six load bearing block আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্লক দিয়ে বিল্ডিংগুলো আমরা তৈরি করি। আসুন আমরা প্রজেক্টটা ভিজিট করব এখন। অনেক সুন্দর প্লেস। আমার ক্লায়েন্ট ভাই অলরেডি একটা টিন শেড বাড়ি তৈরি করছে আমাদের লেবারদের অ্যাকোমোডেশনের জন্য, এবং তার পরবর্তীতে সে ব্যবহার করতে পারবে, কোনো স্টোর স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবে। এবং আমাদের কাজটা হলো এটা। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে অনেক সুন্দর ব্লকের বাড়ি, আসলে অনেক সুন্দর হয় এগুলা। তাপ ইনসুলেশন হিসেবে কাজ করে, হিট ইনসুলেশন হিসেবে কাজ করে, ড্যাম হয় না, আপনার বিল্ডিংয়ের ওজন কম হয়, ইলেকট্রিক্যাল প্লাম্বিংয়ের কাজে অনেক সহজে করা যায়, কম কস্টে করা যায়। সর্বোপরি বিল্ডিংয়ের খরচ কমে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট কস্টিং কমে আসে। তো আমাদের যে এই কাজটা, এটা আমাদের সম্মানিত ক্লায়েন্ট ইউসুফ আহমেদ ভাইয়ের কাজ, মুরাদনগর, কুমিল্লা, বাখর বাখরনর বাখরনগর সীমার পাড়।
দুঃখিত স্পেলিংয়ে কোনো সমস্যা হলে, হয়তোবা এখানে স্পেলিংয়ে প্রবলেম আছে। তো ইউসুফ ভাই, আপনি আমাদের দায়িত্ব দিচ্ছেন, আমরা অনলাইনেও দেখি এবং আমিও আসি, আজকে আসছি, প্রজেক্টটা দেখব, খুঁটিনাটি বিষয় দেখব, কথা বলবো। আর একটা ব্যাপার, আমাদের সাইট ইঞ্জিনিয়ার, প্রজেক্ট ইঞ্জিনিয়ার যারা আছে তারাও ঘুরতেছে, দেখতেছে এবং অনলাইনেও আমরা ভিজিট করতেছি সর্বদা। বাড়িটা আমার সুন্দরই লাগছে, অনেক সুন্দর, রং করলে অনেক সুন্দর হবে, প্লাস্টারের প্রয়োজন নাই এখানে। তারপর আমরা সর্বোপরি একটু দেখব, আসুন। শাটারিং কাজটা অলমোস্ট কমপ্লিটেড দিকে। এটা হলো ড্রয়িং রুম, আমরা এখন ড্রয়িং রুমে আছি। এটা বেডরুম দেখতে পাচ্ছেন এবং এখানে হলো বাথরুম, এটাও বেডরুম, এটা হলো কিচেন, কিচেন রুম। এটা কিচেনের সেলফ করা হয়েছে। তিনটা বেডরুম এবং দুইটা বাথরুমের সমন্বয়ে বাড়িটা। বাথরুমগুলো অনেক বড় বড় রাখা হয়েছে। আসুন, আসলে আমাদের প্রবাসী ভাইদের কেউ থাকে না আসলে বাড়ি যখন করি। এটা আমাদের মেন গেট এখানে ধরা রাখা হয়েছে সিঁড়ির পাশেই। সো উনি ইচ্ছা করলে এখানেও সোফা সেট বসায় সে উনি ব্যবহার করতে পারবেন, ছোট স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এটা মূলত একটা স্টোর রুম হিসেবেই, এটা মূলত এটা একটা স্টোর রুম হিসেবেই ব্যবহার করবেন উনি, এবং এন্ট্রি হিসেবেও রাখতেছেন। ওই সাইডেও এন্ট্রি, এই সাইডেও এন্ট্রি। আমাদের হাফ ল্যান্ডিং সিঁড়ি করা হয়ে গেছে, দ্বিতীয় ল্যান্ডিংটা আসবে। আসুন একটু দেখি উপর থেকে। এই যে এটা উঁচা রাখছো কেন, সমান করে দাও নাই? হুম, আচ্ছা, এটা হলো ল্যান্ডিং। পরের স্টেপটা, পরের ওয়েস্ট স্ল্যাবটা চলে যাবে, সিঁড়িটা চলে যাবে। এবং এখানে সিঁড়ি রুম হলে দুটো সুন্দর লাগবে। দুইতলা ফাউন্ডেশন, তার একতলা কমপ্লিট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে ফোকাস করলে দেখতে পাচ্ছি প্রচুর রড খাড়া আছে। আসলে মূলত আমি দেখাচ্ছি, এই যে রডগুলো যে খাড়া হয়ে আছে, এগুলাই আমরা কলম হিসেবে বিবেচনা করতেছি এবং এটা সলিড করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা লোড বিয়ারিং বিল্ডিংয়ে আমরা যে ব্লকের কাজগুলো করি, দেখুন একটু সরো, এই যে এই যে এই যে রডগুলো দেখতে পাচ্ছেন, আমরা অনেক সময় ক্লায়েন্টকে, আমাদের বিভিন্ন ক্লায়েন্টকে এখান থেকে ফোকাস করো, এটা দেখাও, এভাবে দেখাও।
বিভিন্ন রড আপনি ভার্টিক্যাল রড দেখতে পাচ্ছেন। অনেক ক্লায়েন্ট আমাদের এই পরিমাণ রড দেখার পরে বলতেছে যে যে পরিমাণ আমরা কলম দিলাম, এই কলমগুলো আমরা যে ভার্টিক্যাল রডগুলো দিচ্ছি, মজা করেই বলতেছে যে আপনি বাকি ব্লক খুলে নিয়ে গেলেও এই বিল্ডিং ওই রকমই থাকবে। আমি আবার পয়েন্টটা আবার বলছি, অনেক ক্লায়েন্ট ভাইয়েরা মন্তব্য, কথা বলতে তো আমি সবার সাথে ওপেন কথা বলি। তো যে পরিমাণ আমরা ভার্টিক্যাল রড আমরা দিচ্ছি, ভার্টিক্যাল রড দেওয়ার পরে আমাদের এই এই ব্লকগুলো কিন্তু শক্তি মানে লোড নেয়, এটার উপরই লোড নেবে। এটা যদিও হলো ব্লক, বাট আমরা এমন পরিমাণে এটা স্ট্রেংথে তৈরি করি। এখন তো আমরা আপনারা জানেন যে দিনাজপুরের কঠিন শিলা গ্রানাইট পাথর ব্যবহার করতেছি ব্লকে, সো এমন পরিমাণ লোড নেয়। সো এটা লোড নেওয়ার পাশাপাশি আমরা যখন এখান দিয়ে রড দিয়ে আমরা ঢালাই করে দেই, তো অনেকগুলো রড অনেকগুলো কলাম তৈরি হওয়ার কারণে আমাদের যে সব সম্মানিত ক্লায়েন্ট ভাইরা আছেন, তারা আমাকে মজা করে একদিন বলতেছে যে ভাই সিরাজ ভাই, আপনি যে পরিমাণ রড দিলেন এবং ঢালাই করে দিলেন, আপনি যদি এই ব্লকগুলো খুলেও নিয়ে যান, এই যে একটা ইন্ডিভিজুয়াল রড, এটার উপরে আপনার বাড়ি দাঁড়ায় থাকবে। তো কথাটা যদিও নন টেকনিক্যাল কথা, আসলে আমরা কখনোই ব্লক খুলব না, তারপরেও সে স্যাটিসফাই থেকেই আমাকে এই কথাটা বলছে যে এই ব্লক খুললেও যে পরিমাণ এই যে রড দিয়ে ঢালাই দেওয়ার পরে যে পরিমাণ পিলারগুলো তৈরি হচ্ছে ইন্ডিভিজুয়াল একটা একটা করে পিলার, এই এইটুকু পিলারই আমার এই বিল্ডিংটাকে, এই স্ল্যাবের যে লোডটা আসবে নিতে সক্ষম এবং কোনো সমস্যা হবে না। এটা হলো আমার ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্টের বক্তব্য, তাদের বক্তব্য। তো আপনাদের সাথে শেয়ার করলাম, এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে কি পরিমাণ স্ট্রেংথ এই বাড়িগুলো নিতে পারে। যেহেতু আলাদা কোনো কলম দিই না, আমরা ওয়াল ওয়ালটাকেই আমরা কলমের মতো করে তৈরি করি, এই ওয়ালটাই সম্পূর্ণ কলমের মতো, কলমের চাইতে বেশি লোড নিতে পারবে। আমরা যদি একটা চেক করি, একটা টেস্ট করি, দেখি আমরা একটু চেক করব এখন যে একটা লোহা নেব, দেখি এর ভিতরে লোহা ঢুকে কিনা। দেখি একটা লোহা নিয়ে আসো তো, দেখি এর ভিতরে ঢোকাও তো। আমরা প্র্যাকটিক্যালি, আপনারা থাকবেন দর্শক ভাইরা দেখবেন, আমরা চেক করব যে এর ভিতরে লোহা কিভাবে ঢুকে, আমরা চেক করব, একটু দেখব। হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো। এখানে এই ব্লকটাতে দিবা, নিচের ব্লকটাতে। এখানে আমি আগে দেখাই, আমি আগে দেখাই। ভাইরা এ দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ফিল্ড টেস্ট মনে করতে পারেন, একটা ফিল্ড টেস্টের মতো। আমরা এখন চেষ্টা করব এই ব্লকটাতে আমরা এই লোহাটা ঢোকানোর, দেখি কে ঢোকে কিনা আসলে।
ঢুকবো না স্যার।
দেখতে পাচ্ছেন, হয়তো আমার কাছে মনে হচ্ছে যে মিস্ত্রি পার্সিয়ালিটি করে বাঁকা করলো।
না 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 না
হ্যাঁ বুঝো, আমি আর একটা চেক করবো, আর একটা চেক।
না স্যার, এটা
আমার আমি আমি তো ক্লায়েন্টের পক্ষে সবসময় কথা বলি। আমার মনে হচ্ছে মিস্ত্রি এমনভাবে বাড়ি দিয়েছে যাতে বাঁকা হয়ে যায়। হ্যাঁ দেখি দেখি,
না স্যার, এটা তো ওই যে কিভাবে পারে তোমার।
দাও দাও দাও,
আরেকটা দাও।
এটাও বাঁকা হয়ে গেছে। এটা আর একটা বাকি বা আর একটা মারলে দেখুন, এই দেখেন, এটা এটা বেশি বাঁকা, এটা কম বাঁকা, দেখুন।
তাই কোনো ঢুকে
এই যে। আচ্ছা, এখন আমরা চেক করব আমাদের আশেপাশে যদি ইটের দেয়াল থাকে, ইটের দেয়াল বা খোয়াদে ঢালাইকৃত কোনো কলাম, সেগুলোতে আমরা চেক করবো, সেগুলো ঢুকবে কি মিস্ত্রি সাহেব?
হাতে লাগছিল দেখে ওরকম। হ্যাঁ, ওটা ঢুকবো তো স্যার, ওই নিচে ঢুকবো।
ওকে ওকে ওকে, আমরা পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি। আমি যার উপর দাঁড়ায় আছি এটা ইটের খোয়ার ঢালাই। সো আপনারা অনেক সময় মনে করেন যে এটা কিন্তু ঢালাই, এটা কিন্তু ইট না, ইটে তো নর্মালভাবে ঢুকবেই, কিন্তু এটা ইটের খোয়ার ঢালাই, আমরা দেখবো এখানে ঢোকে কিনা, একদম প্র্যাকটিক্যাল। হুম হ্যাঁ দেখুন, দেখতে পেলেন একদম প্র্যাকটিক্যাল প্রমাণ যে আমরা ইট দ্বারা যে খোয়া, যে ঢালাই, যে কনক্রিট, সেটাতে আমরা লোহা অনায়াসে ঢোকাতে পারতেছি। বাট আমরা আমাদের যে পাথরের কনক্রিটের ব্লক, সেটাতে আমরা ঢোকাইতে গেলে আমাদের লোহার অবস্থা এরকম হয়ে যাচ্ছে। তো আসলে এটা কোনো মার্কেটিং বা প্রচারের উদ্দেশ্যে না, আসলে আমাদের সম্মানিত যে ক্লায়েন্ট ভাইরা আছেন তাদের আসলে বোঝার স্বার্থে আমি এই কথাগুলো তৈরি তুলে ধরলাম আজকে, যে আসলে আমরা কি দিয়ে বাড়ি করতেছি। তাদের আগে স্যাটিসফ্যাকশনের দরকার, আগে বোঝা দরকার আমরা কোন প্রোডাক্ট নিয়ে বাড়ি করতেছি। ব্লক মানে এটাই নয় বালি দিয়ে মিক্স করে ব্লক তৈরি করছি, লাগাইলাম বাড়ি হলো না, ভুল কথা এটা। ব্লক হলো কনক্রিটের ব্লক, যেটা সেখানে পাথরের পরিমাণই সবচাইতে বেশি থাকতে হবে, প্লাস স্টোন ডাস্ট থাকতে হবে এবং সিমেন্টের পরিমাণ নির্দিষ্ট মাত্রায় থাকতে হবে, কিউরিং কমপ্লিট হতে হবে, যেটার পিএসআই টেস্ট পিএসআই পঁচিশশো থেকে তিন হাজারের উপরে থাকতে হবে। সেটা আমরাকে ব্লক হিসেবে এটা লোড বিয়ারিংয়ে ব্যবহার করতে পারছি। অন্যথায় নর্মাল ব্লক দিয়ে কখনোই আপনি এই বাড়িগুলো করতে পারবেন না। করলে আপনার ক্র্যাক আসবে, জয়েন্ট ফেটে যাবে, হেয়ার ক্র্যাক আসবে, বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। আরেকটা জিনিস, ভাইদের অনেক কমপ্লেন, ভাইদের হয়তো জানি না ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখবেন কি না, অনেক সময় হেয়ার ক্র্যাক দেখা যায়। যে কোনো ধরনের প্রবলেম, ক্র্যাক বা এটা একটা কমন ব্যাপার, আমরা আসি, আমাদের আপনারা স্মরণ করবেন, ইনশাল্লাহ আমরা টিম পাঠায় দিয়ে আমরা রিপেয়ার করে দেবো। ধন্যবাদ দর্শক ভাইরা, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, একটু উপরে দেখব। আচ্ছা আচ্ছা, একটু আমি উপরে যাব, এখানে ক্রস করে কর্নার বার দিয়ে দিবা, হ্যাঁ রড দিয়ে দিবা, হ্যাঁ হ্যাঁ রড দেবো, ওই ওই দুই ওই দুই আলের উপর নেবো, এই দুই আলের উপর নেবো, লোডটা ট্রান্সফার হয়ে যাবে।
কর্নার এদিক।
ওপেন থাকলে সমস্যা নেই, ওপেন স্পেস
সমস্যা নেই কা। এখানে এখানে ধরো বারো মিলে দুই তিনটা কয়েকটা মাঝখানে দিয়ে দিতে পারো, ওই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত।
বারো মিনিট একটু ঘন করে দিয়ে দিলাম।
হ্যাঁ, বিমে বিমের দরকার নাই, বিম লাগবে না, ছোটো স্ল্যাব তো ছয় ইঞ্চি স্ল্যাবে দেওয়া লাগবে না, তুমি ইয়ে দিয়ে দিলে হবে।
বিম সিস্টেম করে বেঁধে নিয়ে কাজ কেটে দেবো।
এটা নন হাই রাইজ বিল্ডিং, সমস্যা নেই।
সমস্যা নেই না? দুই।
মানে তোমার কনসেপ্ট হলো কি, ওই সাইডেও স্ল্যাব আছে, এই সাইডেও স্ল্যাব আছে, সো নর্মালভাবে স্টেবল থাকবে। আমরা কমপ্লিট করে ছাদের ছাদ পর্যন্ত এগিয়ে যাব রডের। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
এইটার কি হচ্ছে?
ওরা ইটারই বানাবো।
সেই সেপটিক ট্যাঙ্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাইরা, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম আপনাদের মাঝে। বাড়ি সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা আপনার বাজেট বাজেট দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আপনারা যেসব প্রবাসী ভাইরা কুমিল্লা দেবিদ্বার অঞ্চলে আছেন, আপনারা একদম মেন রোড থেকে আপনি একটু দেখেন, মেন রোড থেকে আমরা একবারে আপনাকে দেখাইতে পারতেছি, একদম মেন রোডের পাশে আপনারা এসে দেখতে পারেন, সশরীরে ভিজিট করতে পারেন। তো আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম আপনাদের সঙ্গে, ABT র সঙ্গে থাকবেন এবং আসেন। যেসব প্রবাসী ভাইরা চিন্তাভাবনা করতেছেন বাড়ি করবেন, তারা বিলম্বিত করবেন না। আপনার বাজেট, বাড়ির বাজেট নিয়ে আপনি খুব দ্রুত আপনার বাড়ির কাজ শুরু করুন। সামনে বর্ষার সিজন, বর্ষার আগে যাতে আমরা আপনার বাড়ি হ্যান্ডওভার দিতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।